দীর্ঘ মাস কি দেখুন পঞ্চায়েত হিংসায় মামলাতে তিনি জেলে গিয়েছিলেন তারপরে একাধিক মামলা হয়েছে তারপরে তার দলের অন্য অন্য নেতারা তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করেছে নতুন করে বলতে রাখছে না তিনি বাড়ি এসেছেন জামিন পেয়েছেন আইন আইনের মাধ্যমে তিনি জামিন নিয়েছেন তবে আমরা পঞ্চায়েত মামলাতে যেটা করেছি আমাদের কর্মী খুন হয়েছে একাধিক কর্মী খুন হয়েছে একাধিক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যে আরামুল ইসলাম সাহেব যাতে কনভিক্ট হয় যাতে তার বিচার হয় তার জন্য আমরা লড়াই করে যাব উনি বর্তমান পঞ্চায়েত সমিতি সভাপতি ওনার যে নামের ভোট ছিল নামের ভোট তুলে দেওয়া হয়েছে এমনকি পঞ্চায়েত সমিতি আরব বিরোধীরা পঞ্চায়েত সমিতির অনেক ঘরে গিয়ে তারা মিটিং করছে এমনকি তারা বলছেন যে ইসলাম হচ্ছে সেটা তার দলীয় ব্যাপার কে কারা মানে তাদের দলের মধ্যে তারা কাকে পঞ্চায়েত সমিতি সভাপতি করবেন কাকে মানবেন না তাদের রাজনৈতিক দলে দলীয় ব্যাপার তবে এতটুকু আমি বলবো এটা হচ্ছে ভাগ ভাটোরার লড়াই হচ্ছে তাদের মধ্যে কে কত পার্সেন্টেজ এই টোয়েন্টি কারা কন্ট্রোল করবে এর লড়াই চলছে এটা মানুষকে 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 উন্নয়ন করব মানুষকে পরিষেবা দেবো মানুষের পাশে থাকবো এই লড়াই তাদের মধ্যে এই কম্পিটিশন নাই

ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি সব সময় ফিজিক্যালি যে উপস্থিত থাকতে হবে এরকম ব্যাপার নয় তাদের পরিবারের লোকজনকে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন সহায়নি সহযোগিতা আমাদের দেওয়া হচ্ছে কি দেওয়া হচ্ছে না সেটা খোঁজ নেবে এবং তো আমাদের অনেক নেতৃত্বরা আছেন অনেকে জেল খেলেছেন তাদেরকে জামিনের ক্ষেত্রে আইএসএফের কী ভূমিকা আছে না ভূমিকা আছে জিজ্ঞাসা করুন আর ফোনের কথা যেটা বলছেন আমি এটা একদম ফেলে দেওয়ার কথা বলবো না কারণ ফোন আমি আজকাল বেশি ইউজ করছি না আমাদের অফিসেই থাকে সুতরাং সেখানেও একটা লিমিটেশন টাইম পিরিয়ড থাকছে পরেও বলবো যা যেরকম সুবিধা হয় আমাকেও না ফোনে পেলে আমাদের যারা অ্যাসোসিয়েট আছে তাদের সাথে যোগাযোগ করলেও সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করি পাঁচবার বলছি যে বাঙুরের বিদায় বাঙরে ঠিকমতো ঘুষিত হতে পারছে না তাই বাঙরের মানুষের মানুষের শরীর ঠিকঠাক পরিষেবা দিতে পারছে না দেখুন ব্যাপারটা হচ্ছে নতুন তো তৃণমূলের নাম লিখিয়েছে এই ধরনের না কথা বললে তৃণমূলের গুরুভযোগ্যতা তার হবে না সেই জন্য বলছে দুটো বলতে দিন তৃণমূলের জায়গাটা করবে তো তিনি করে নেবেন তো বলে

ICAP রাজ্য কমিটি আছে তারা বিবেচনা করবে তো আমি আমি একজন চেয়ারম্যান হিসেবে আমি এতটুকু বলতে পারি নিয়ে আর প্রশ্ন আসছে তারপর তো রাজ্য কমিটি বিবেচনা শোনা যাচ্ছিল যে আরাবুলের ছেলে আপনার সঙ্গে নাকি যোগাযোগ রাখে না না এরকম হয়তো অনেকে কথা বলে আমি নাকি বিজেপির সাথে যোগাযোগ রাখি আমি নাকি তৃণমূলের সাথে যোগাযোগ রাখি আমার সাথে নাকি হাইফ মিল সাহেব যোগাযোগ রাখেন এইগুলো হচ্ছে সব উড়িয়ে দেওয়া কথা ব্যাপারটা হচ্ছে তার যে অন্য লবি আছে তাকে দুর্বল করবে বলে এইগুলো হচ্ছে তৃণমূলরা বলেছিল কাইজার ও আরাবুলকে দিয়ে নাকি বিধানসভা ভোটে আইএসএফ জিতেছিল

পলিসি তৈরি হচ্ছে পলিসি ইমপ্লিমেন্ট হচ্ছে যে সমস্ত কর্মী ও নেতৃত্বরা দল ছেড়ে চিকিৎসা যোগ দিয়েছেন তারা ফিরলার থেকে আবার জয়েন করা যাবে কি মনে হয় আপনাদের আপনাদের কি মনে হচ্ছে পঞ্চায়েত ভোটের আগে নির্দলকে প্রশ্রয় দেবো না বলে তৃণমূল আর পঞ্চায়েত ভোট বিটে গেলে আবার গ্রহণ করছে একে একে সেটা হবে না কি সেটা হতে পারে না থ্যাংক ইউ দেগঙ্গাতে তো একজন আইএসএফ এর যে তৃণমূলে গেছিল সে আবার ফিরে এসছে দেগঙ্গাতে সায়ন হ্যাঁ আমি বলছি তাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সে তার ভুল বুঝে ফিরে এসেছে সকালে গিয়েছিল মনে সময় সন্ধে ফিরে এসেছে হ্যাঁ